আসসালামু আলাইকুম দর্শক আমি আছি এখন লন্ডনের ওয়েস্ট মিনিস্টার ন্যাশনাল গ্যালারির ভিতরে ন্যাশনাল গ্যালারির ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো যাই দেখে দেখি কে ছিলেন তার পাশে বিবরণী দেওয়া আছে আসলে অনেক ছবি এত বিবরণী পড়া সম্ভব না এই সব বিবরণী পড়তে হলে প্রায় দু দিন সময় লাগবে আমি এর জন্য এত বিবরণী আপনাদেরকে পরের সময় তো পারতেছি না সেজন্য দুঃখিত এইরকম অনেকগুলি রোমাসে, আসছে রোমের মধ্যে এর জন্য গ্যালারি প্রতিটা ওয়াল এক ধরনের ছবি তারা দেয়া রাখছেন এবং তার বিবরণীগুলো দেয়া রাখছেন

Who's the advisor of Charles First, So he's trying to avert war and trying to make peace. But in the end, what he says about the Duke of Buckingham is that he says, I pity the young king who has been falsely led by this person, the Duke of Buckingham. He says that the Duke of Buckingham, is trying to an arrogant and an idiot, and that he's needlessly lead leading England into war. যারা অনেকে প্যাকেজের মাধ্যমে আসে দল ধরে তাদের একটি দলনেতা আছে প্রতিটি ছবি যারা দেখে এবং যেটা বিশ্লেষণ করে বলতে বলে সে বিশ্লেষণ করে তারা বলে তাদের দলনেতা

এই ন্যাশনাল গ্যালারি ওপেন হয় সকাল দশটা বন্ধ হয় বিকাল পাঁচটা মেয়ের বন্ধ হয়ে যায় দর্শক আমি আপনাকে একটা ছবি দেখাবো যে ছবিটা আমাদের এত মানুষের বিয়ে হয়েছে আমি যখন লোক দুবার দেখছি ছবি এত মহ্ব কি বুঝতে পারলাম না সব এত মানুষের বীর নিজের বিশ্লেষণ বুঝতে পারলাম না রুমে যাওয়া সম্ভব না ঘুরে ঘুরে কারণ কম পক্ষে থেকে তিরিশটা রুম